আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিন্দুদের জন্য। তোমাদের আগামী কয়েক মাস পরে তোমাদের শুরু হতে যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো তোমাদের এই বৃত্তি পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে তা তোমাদের সহযোগিতার জন্য আজকে আমরা নিয়ে এসেছি আরেকটি পর্ব নিয়ে। তো আজকে আমাদের সাবজেক্টটি হচ্ছে প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণ। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা একটু অধ্যায়টির মধ্যে দিয়ে ঘুরে আসি, তারপর আমরা দেখব এই অধ্যায়ের উপরে ভিত্তি করে আমরা যে নতুন সাজেশনগুলো তৈরি করেছি সেগুলো আমরা একটু দেখে নিব। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায়, দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণ। তো এখানে আমাদের রয়েছে আমাদের পরিবেশ দূষণ কিভাবে দূষিত হয় পরিবেশ, এরপরে পরিবেশ দূষণের উৎস, কারণ, প্রভাব, এর পাশাপাশি রয়েছে পরিবেশ দূষণের বিভিন্ন প্রকারভেদ, বায়ু দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ প্রভৃতি। এরপরে পরিবেশ সংরক্ষণ কিভাবে আমরা করতে পারবো সেগুলো এখানে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের সাজেশন পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী দ্বিতীয় অধ্যায় প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশ। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব এমসিকিউতে। তো আমাদের প্রথম, পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ কোনটি? তো এখানে আমাদের যে অপশনগুলো আছে আমরা একটু অপশনগুলো মূল্যায়ন করে দেখি। খেলাধুলা না, শিল্প কারখানা, এটি হবে সঠিক উত্তর। কৃষিকাজ, বনভূমি রক্ষা না, এগুলো হলো আরো উল্টো ভালো কাজ। কৃষিকাজ, বনভূমি রক্ষা এগুলো হলো পরিবেশের সাথে জড়িত বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। কিন্তু শিল্প কারখানা বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ফ্যাক্টরি যে আমাদের ধোঁয়াগুলো বের হয় সেগুলো থেকে কিন্তু আমাদের পরিবেশ দূষণ বা বায়ু দূষণ হচ্ছে। এর পাশাপাশি আমাদের ফ্যাক্টরিগুলো থেকে যে কেমিক্যালগুলো পানিতে ফেলে দেওয়া হয় তার মাধ্যমে কিন্তু আমাদের পানি দূষণ, এর সাথে সাথে আবার মাটিতে ফেলে দিলেও মাটি দূষিতও হচ্ছে। তো এখানে আমাদের অনেকভাবেই পরিবেশ দূষণ হচ্ছে। তো উত্তর হবে খ, শিল্প কারখানা। নিচের কোনটি বায়ু দূষণের কারণ? নদী না, বরফও না, সাইকেল চালানো না, এগুলো কোনো বায়ু দূষণের কারণ নয়। বায়ু দূষণের কারণ হচ্ছে খোলা ইট ভাটা। কারণ ইট ভাটাতে আমাদের ইট পোড়ানোর মাধ্যমে আমাদের যে ধোঁয়াগুলো বের হয় সেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর বা খুবই বিপজ্জনক। সে ধোঁয়াগুলো আমাদের আকাশের বায়ুমণ্ডলের সাথে মিশে বায়ু কিন্তু দূষণ করতে থাকে। এই কারণে বলা হয়েছে বা খোলা ইট ভাটা হচ্ছে বায়ু দূষণের একটি কারণ। পরবর্তী প্রশ্ন, পরে পরবর্তী প্রশ্ন, বায়ু দূষণের ফলে কোন রোগটি হতে পারে? তো বায়ু দূষণের ফলে আমাদের কিন্তু ডায়রিয়া, এটি কিন্তু পানিবাহিত, টাইফয়েড, হেপাটাইটিস এগুলো কিন্তু আলাদা ধরনের, এগুলো পানিবাহিত। কিন্তু অ্যাজমা, অ্যাজমা কিন্তু আমাদের বায়ু দূষিতর কারণে হয়। বায়ু দূষণের কারণে আমরা যে ময়লাগুলো নিই তার মাধ্যমে অ্যাজমা ঘটিত হতে পারে। তাই অ্যাজমা হচ্ছে বায়ু দূষণের ফলে একটি অন্যতম রোগ। তো উত্তর এই যে খ, অ্যাজমা। পরে পরবর্তী প্রশ্ন, গাছপালা নিধনের ফলে কি হয়? অক্সিজেনের উৎপাদন বাড়ে না, কার্বন ডাই অক্সাইড কমে না, এটি হবে কার্বন ডাই অক্সাইড বাড়ে। পৃথিবী ঠান্ডা হয় না, পৃথিবী আরো গরম হতে থাকে, এটি হবে বায়ু দূষণ বাড়ে। তো উত্তর গ। পরে পাঁচ নাম্বার, তা আমাদের পাঁচ নম্বরে বলা আছে পানি দূষণের প্রধান কারণ কোনটি? বিশুদ্ধ পানি সরবরাহ না, এটি পানি দূষণ রোধ করার জন্য। এরপরে প্লাস্টিক প্যাকেট ব্যবহার না, সবুজ গাছ না, এটি হবে শিল্প বর্জ্য ফালানো। আমাদের শিল্প বা ইন্ডাস্ট্রি থেকে যে ওয়েস্টেজগুলো ফালানো হয়ে থাকে আমাদের নদীতে বা পুকুর যেখানেই হোক, সেগুলোর মাধ্যমে কিন্তু পানি কিন্তু দূষিত হতে যাচ্ছে হচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু দূষিত হচ্ছে। এ কারণে বলা হয়েছে পানি দূষণের প্রধান কারণ হচ্ছে শিল্প বর্জ্য। এরপরে বলা হয়েছে পরবর্তী প্রশ্ন, সরি ছয় নাম্বার, কোন প্রাণীগুলো বরফ গলে যাওয়ার ফলে হুমকির মুখে পড়ে? ভালুক, পেঙ্গুইন, সিংহ, জিরাফ। তা আমাদের বরফ বা যে যে বরফ যেগুলো অঞ্চলগুলো আছে যেমন অ্যান্টার্কটিকা, সেখানে কিন্তু আমাদের যে প্রাণীগুলো হুমকির মুখে পড়ছে, যেমন আছে যেমন সিংহ কিন্তু পড়ে না, জিরাফও পড়ে না, পেঙ্গুইন খানিকটা পড়ে, বাট পেঙ্গুইন এখানে যেটি হবে ভাল্লুক বা হোয়াইট বিয়ার যেটাকে বলা হয় পোলার বিয়ার। এখানে উত্তর হবে ক, ভাল্লুক। এরপরে সাত নাম্বার, জলবায়ু পরিবর্তনের কারণে কি বাড়ছে? এখানে আমাদের অপশন আছে সমুদ্রের গভীরতা বা নদীর সংখ্যা, পানি দূষণ, পানির উচ্চতা। এখানে উত্তরটি হবে ঘ, পানির উচ্চতা। এখানে তোমরা অনেকে অপশন মনে করে দিতে পারো যে হ্যাঁ সমুদ্রের গভীরতা হতে পারে, না এখানে সমুদ্রের গভীরতা হবে না, কারণ এখানে আমাদের কিন্তু যে এসে যে আমাদের যে আট নাম্বার, কলকারখানা থেকে কোন ধরনের বর্জ্য পরিবেশে ফেলা হয়? কৃষিপণ্য, ইট, রাসায়নিক বর্জ্য না বিশুদ্ধ পানি? এখানে আমাদের কলকারখানা থেকে কোনো সময় কৃষি পণ্য, ইট বা বিশুদ্ধ পানি ফেলা হয় না, যেটি হবে সেটি হচ্ছে রাসায়নিক বর্জ্য বা কেমিক্যাল সাবস্টেন্স। এরপরে নয় নাম্বার, বায়ু দূষণের প্রধান গ্যাস কোনটি? Oxygen, nitrogen, carbon dioxide নাকি হাইড্রোজেন? তো এখানে আমাদের বলা হয়েছে বায়ু দূষণের প্রধান গ্যাস কোনটি। এখানে কিন্তু অক্সিজেন আমাদের জন্য ভালো, কারণ অক্সিজেন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাইট্রোজেন, হাইড্রোজেন হবে না, এখানে যেটি হবে কার্বন ডাই অক্সাইড, কারণ কার্বন ডাই অক্সাইড খুব বাজেভাবে আমাদের বায়ুকে দূষিত করে যাচ্ছে সব সময়। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, পানি দূষণে কোনটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? আমরা জানি পানি দূষণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মাছ জাতি বা প্রাণী যারা পানির ভিতরে থাকে। তো উত্তরটি হবে ক, মাছ। এরপরে এগারো নম্বর, পরিবেশ দূষণে একটি ফলাফল কি? বৃষ্টির পরিমাণ কমে যাওয়া। হ্যাঁ, এটি হবে আমাদের সঠিক উত্তর, কারণ গাছ বেড়ে যায় না, মানুষ সুস্থ থাকে না, হিমবাহ বৃদ্ধিও পায় না, কারণ এগুলো সবই হচ্ছে পরিবেশ না দূষিত হলে। মানুষ সুস্থ থাকে কখন? যখন পরিবেশ সুরক্ষিত থাকে বা দূষিত মুক্ত থাকে। গাছ বেড়ে যায় না, গাছ বেড়ে গেলে পরিবেশ দূষিত হতো না, উল্টো এটা পরিবেশ সংরক্ষণ হতো। হিমবাহ বৃদ্ধি এটিও এখানে সম্ভব নয়, তো এখানে হবে বৃষ্টির পরিমাণ কমে যাওয়া। তো উত্তর ক।
পরে বারো নম্বর, বায়ু দূষণ রোধে কোনটি করণীয় নয়? ক গাছ লাগানো রয়েছে, ইট ভাটা বন্ধ করা, গ প্লাস্টিক পোড়ানো, ঘ জনসচেতনতা বৃদ্ধি। তো বায়ু দূষণ রোধে আমাদের এখানে কোনটি করা উচিত নয়? যেমন গাছ আমাদের লাগাতেই হবে, ইট ভাটা বন্ধ করা উচিত, জনসচেতনতা বৃদ্ধিও করতে হবে। কিন্তু প্লাস্টিক পোড়ালে কিন্তু আমাদের প্লাস্টিকের যে ময়লা সেখান থেকে কার্বন ডাই অক্সাইড প্রডিউস হয়, সেটা কিন্তু আমাদের বায়ুকে উল্টো আরো দূষিত করতে থাকবে। তাহলে এখানে উত্তরটি হবে গ, প্লাস্টিক পোড়ানো। তেরো নাম্বার, জলবায়ু পরিবর্তনের একটি প্রধান কারণ কি? এখানে জনসংখ্যা হ্রাস না, বনরক্ষা না, নদী পরিষ্কার না। এখানে হবে দূষণ বা পরিবেশ দূষণ যেটিকে বলা হয়েছে। পরিবেশ দূষণের কারণে ক্রমাগতভাবে আমাদের জলবায়ু কিন্তু দূষিত হতেছে। পরে আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, দূষণের কারণে কোনটি ঘটতে পারে? মেরু অঞ্চলের তাপমাত্রা হ্রাস, নদী শুকানো, গাছপালা বৃদ্ধি, বরফ গলা। তো দূষণের কারণে আমাদের যেটি হতে পারে, মেরু অঞ্চলে তাপমাত্রা হ্রাস পায় না, এখানে হবে বরফ গলা, কারণ এখানে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের কিন্তু বরফগুলো গলছে। তো উত্তর হবে খ, বরফ গলা। পরে পরবর্তী প্রশ্ন, পরিবেশ রক্ষা করা কেন প্রয়োজন? শুধু প্রাণীদের জন্য না, শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য না, শুধু উদ্ভিদের জন্য না। এখানে উত্তর যেটি হবে সেটি হচ্ছে মানব জীবনে টিকে থাকার জন্য। পরে ষোলো নম্বর, কোনটি মাটি দূষণের কারণ নয়? রাসায়নিক সার, কম্পিউটার, কীটনাশক, কলকারখানার বর্জ্য। এখানে হবে মাটি দূষণের কারণ যেটি না সেটি হচ্ছে কম্পিউটার, কারণ কম্পিউটার একটি টেকনোলজিক্যাল ডিভাইস, এটির সাথে কোনো মাটির কোনো সম্পর্ক নেই। তো শব্দ দূষণ সাধারণত কিভাবে ঘটে? চুপচাপ কথা বলে না, কারণ চুপচাপ কথা বলে শব্দ দূষণ ঘটে না। উচ্চস্বরে গান বাজানো, হ্যাঁ এটি সঠিক উত্তর, কারণ আমরা বাকিগুলো একটু দেখে নিই। ধীরে গাড়ি চালানো না, পাখির ডাকে না। উচ্চস্বরে কোনো গান বাজালে আমাদের যে সাউন্ডগুলো, যে সাউন্ড প্রডিউস হয় সে হাই সাউন্ডের কারণে আমাদের অনেক বেশি শব্দ দূষণ হয়ে থাকে। তো উত্তর হবে খ। পরে পরবর্তী প্রশ্ন আমাদের আঠারো নম্বর, দূষিত মাটি মানুষের দেহে কিভাবে প্রবেশ করে? বাতাসের মাধ্যমে না, সূর্যের আলো দিয়ে না, গন্ধের মাধ্যমে না, এটা হবে খাবারের মাধ্যমে। কেন? কারণ আমাদের যে ফসলগুলো উৎপাদিত হয় সেখান থেকে কিন্তু আমাদের খাবার তৈরি করা হয়, সেই খাবারগুলো যেহেতু কেমিক্যাল সার দিয়ে বা বিভিন্ন দূষিত মাটির থেকে আসছে, তাই সে তারা কিন্তু আগে থেকে দূষিত বা আনহেলদি হয়ে থাকে। সেই খাবার আমরা রান্না করে খাই, সেই আনহেলদি যে জার্মসগুলো সেগুলো কিন্তু আমাদের বডির মধ্যে যায়, তাই দূষিত মাটি এভাবেই মানুষের দেহে প্রবেশ করে থাকে। পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণের ফলে কি হতে পারে? চোখের সমস্যা না, দাঁতের ব্যথা না, কাশিও না। এটি হবে শ্রবণ শক্তি হ্রাস, কারণ শব্দ দূষণে আমাদের কানে যে ব্যথা তার মাধ্যমে কিন্তু আমাদের শ্রবণ শক্তি হ্রাস পেতে থাকে। পরে পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি শব্দ দূষণের উৎস? পড়ার সময় চুপ থাকা না, সাইকেল চালানো না, গাছ লাগানো না, এগুলো সবই হচ্ছে পরিবেশ বান্ধব জিনিস। তো এখানে যেটি হবে গাড়ির হর্ন, অনেক বেশি গাড়ির হর্ন বাজালে বা গাড়ির হর্নগুলো বাজাতে থাকলে তাতে শব্দ দূষণ হয়ে থাকে।
একুশ নম্বর, কীটনাশক ব্যবহারে মাটি কেমন হয়? আরো উর্বর না শুকনো না শক্ত না? এটি হবে দূষিত হয়ে থাকে। কীটনাশক ব্যবহার বা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে থাকলে আমাদের কিন্তু মাটিগুলো আরো দূষিত হতে থাকে। পরে বাইশ নম্বর, মাটি দূষণের ফলে গাছপালার কি হয়? দ্রুত বেড়ে ওঠে না, ফুল বেশি ফোটে না, ফল মিষ্টি হয় না, এটি হবে নষ্ট হয়ে যায়। কারণ আমাদের যদি অনেক বেশি মাটি দূষণ হতে থাকে তাহলে কিন্তু সেখানে ফসল বা গাছপালাগুলো আস্তে আস্তে ক্ষয় হতে থাকে বা নষ্ট হতে থাকে। পর পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণ শিশুদের মধ্যে কোন সমস্যা তৈরি করে? এটি এখানে হবে পড়াশোনার সমস্যা তৈরি করে থাকে। পরে চব্বিশ, কিভাবে আমরা পরিবেশ রক্ষা করতে পারি? বেশি হর্ন বাজিয়ে, সাইকেল চালিয়ে হবে, নদীতে ময়লা ফেলে বা জোরে গান শুনে, এগুলো হবে না। তারপরে পঁচিশ নম্বর, পূর্ণ ব্যবহার মানে কি? কোনো কিছু ফেলে দেওয়া না, পুরনো কিছু আবার ব্যবহার করা, এটি হবে আমাদের উত্তর। এরপরে ছাব্বিশ নম্বর, গাছ লাগানো পরিবেশের জন্য, এখানে অপশন আছে ক্ষতিকর, অপ্রয়োজনীয়, উপকারী, ভয়ঙ্কর। এখানে উত্তরটি হবে গ, উপকারী। পরে সাতাইশ নাম্বার, শব্দ দূষণের একটি প্রভাব কি? পায়ের ব্যথা না, শ্রবণ শক্তি বৃদ্ধি না, মনোসংযোগ কমে যায়, এটি হবে উত্তর দাঁতের ক্ষয় না। এখানে আমাদের উত্তর যেটি হবে সেটি হচ্ছে গ, মনোসংযোগ কমে যাওয়া। পরে আঠাইশ নম্বর, কলকারখানা বর্জ্য কোথায় ফেলা হয় সাধারণত? নদী ও মাটিতে না লাইব্রেরিতে, সরি এখানে কলকারখানার বর্জ্য কোথায় ফেলা হয় সাধারণত? এটি হবে নদী ও মাটিতে, কারণ আমাদের যে কলকারখানা বর্জ্য সেগুলো সাধারণত নদীতে বা ড্যাম্পের মাধ্যমে মাটিতেও ফেলা হয়ে থাকে। এখানে উত্তর হবে ক। শব্দ দূষণ বেশি হয় কোন সময়? এটি হবে যখন উচ্চ স্বরে গান বাজে, কারণ সকালে ঘুমের সময়, রাতে ঘুমানোর সময় বা দুপুরে খেলা করার সময়, এই সময় শব্দ দূষণ বেশি হয় না। এরপরে তিরিশ নম্বর, পরিবেশ সংরক্ষণের অন্যতম উপায় কি? শব্দ দূষণ করা না, গাছ কাটা না, মানুষকে সচেতন করা, এটি হবে আমাদের উত্তর। আর একটি যেটি নদী দূষণ করে এটি হবে না, তো উত্তর হবে গ, মানুষকে সচেতন করা। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো পরিবেশ দূষণের প্রধান কারণ কি? পরিবেশ দূষণের প্রধান কারণ হলো শিল্প কারখানা, যানবাহনের ধোঁয়া, প্রাকৃতিক সম্পদের অপব্যবহার ও বর্জ্য পদার্থ। দ্বিতীয় প্রশ্ন, শিল্প শিল্প কারখানার বর্জ্য পরিবেশে কিভাবে প্রভাব ফেলে? শিল্প কারখানা বর্জ্য নদী, খাল, পুকুরে মিশে পানি দূষণ ঘটায়, যা জলজ প্রাণী ও মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিবেশ দূষণের ফলে মানুষের উপর কি প্রভাব পড়ে? মানুষ শ্বাসকষ্ট, ক্যান্সার, চর্মরোগ, পানিবাহিত রোগ সহ নানা রোগে আক্রান্ত হয়। গ্লোবাল ওয়ার্মিং কিভাবে পরিবেশকে প্রভাবিত করে? গ্লোবাল ওয়ার্মিং এর ফলে বরফ গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এবং আবহাওয়ার চরম পরিবর্তন হচ্ছে। বায়ু দূষণের প্রধান উৎস কি কি? বায়ু দূষণের প্রধান উৎস হলো যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানার গ্যাস, খোলা ইট ভাটা এবং গাছ কাটা। ছয় নাম্বার, খোলা ইটভাটা কিভাবে বায়ু দূষণ ঘটায়? খোলা ইটভাটার ধোঁয়া বায়ুর সাথে মিশে বিষাক্ত গ্যাস তৈরি করে, যা পরিবেশের ক্ষতি করে। সাত, গাছপালা নিধন বায়ুর উপর কি প্রভাব ফেলে? গাছপালা নিধনের ফলে অক্সিজেন উৎপাদন কমে যায় এবং বাতাসে কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়, ফলে বায়ু দূষণ বাড়ে। পরে আট নাম্বার, বায়ু দূষণের ফলে কি ধরনের রোগ দেখা দিতে পারে? বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার ইত্যাদি রোগ দেখা দেয়। পানি দূষণের প্রধান কারণ কি? কলকারখানার রাসায়নিক বর্জ্য, ময়লা, তেল, মল ইত্যাদি পানিতে মিশে পানি দূষণ ঘটায়। পানি দূষণের ফলে জলজ প্রাণীদের কি ধরনের ক্ষতি হয়? উত্তর, জলজ প্রাণীরা বিষাক্ত পানি পান করে মারা যায় বা যা তাদের প্রজনন ও জীবন ধারণকে সমস্যা হয়। কিভাবে কলকারখানার জন্য বর্জ্য পানি দূষণ ঘটায়? কলকারখানার রাসায়নিক বর্জ্য নদী ও জলাশয়ে ফেলে দেওয়া হলে তা পানি দূষণ ঘটায়। বর্জ্য পদার্থ নিষ্কাশনের ফলে পরিবেশে কি প্রভাব পড়ে? বর্জ্য পদার্থ বাতাস, পানি ও মাটিকে দূষিত করে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে। গলছে বরফ, এর পেছনে পরিবেশ দূষণের কি ভূমিকা রয়েছে? দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ে, ফলে মেরু অঞ্চলে বরফ গলে যায়। দূষণের কারণে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির পরিণাম কি হতে পারে? উত্তর, উষ্ণতা বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ে, গ্লেশিয়ার গলে যায় এবং আবহাওয়া পরিবর্তন আসে। পনেরো নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণ রোধে আমাদের কি করা উচিত? উত্তর, গাছ লাগানো, বর্জ্য ব্যবস্থাপনা, জনসচেতনতা বৃদ্ধি এবং শিল্প শিল্প বর্জ্য পরিশোধন করা উচিত। মাটি দূষণ কাকে বলে? বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে মেশার ফলে মাটি অযোগ্য বা বিষাক্ত হলে তাকে মাটি দূষণ বলে। কি কারণে মাটি দূষিত হয়? রাসায়নিক সার ও কীটনাশক, গৃহস্থালী ও হাসপাতালে বর্জ্য, কলকারখানার বর্জ্য, তেল ও ইত্যাদি মাটিতে মিশলে মাটি দূষিত হয়। মাটি দূষণে গাছপালা ও প্রাণীদের কি ক্ষতি হয়? গাছপালা মারা যায়, পশু পাখির বাসস্থান ধ্বংস হয়। মাটি দূষণে মানুষের স্বাস্থ্যে কি প্রভাব ফেলে? দূষিত মাটি থেকে উৎপন্ন খাদ্য গ্রহণের ফলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। শব্দ দূষণ কি? অনাবশ্যক ও উচ্চ শব্দ উৎপাদন উৎপন্ন হয় পরিবেশে বিরক্তিকর অবস্থা তৈরি করলে তাকে শব্দ দূষণ বলে। তো কি কারণে মাটি দূষিত হয়? রাসায়নিক সার ও কীটনাশক, গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানা বর্জ্য, তেল ও ইত্যাদি মাটিতে মিশলে মাটি দূষিত হয়। মাটি দূষণে গাছপালা ও প্রাণীদের কি ক্ষতি হয়? গাছপালা মারা যায়, পশু পাখির বাসস্থান ধ্বংস হয়। মাটি দূষণ মানুষের স্বাস্থ্যে কি প্রভাব ফেলে? দূষিত মাটি থেকে উৎপন্ন খাদ্য গ্রহণের ফলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। বিশ নম্বর প্রশ্ন, শব্দ দূষণ কি? অনাবশ্যক ও উচ্চ শব্দ উৎপন্ন হয়ে পরিবেশ বিরক্তিকর অবস্থা তৈরি করলে তাকে শব্দ দূষণ বলে। শব্দ দূষণের প্রধান উৎসগুলো কি কি? হর্ন বাজানো, উচ্চস্বরে গান বাজানো, মাইকের ব্যবহার, কলকারখানার শব্দ। শব্দ দূষণ মানুষের উপর কি প্রভাব ফেলে? শ্রবণ শক্তি হ্রাস, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত হয়।
শব্দ দূষণে শিশুদের কি কি সমস্যা হতে পারে? শিশুদের মনোযোগে ব্যাঘাত ঘটে, ঘুমের সমস্যা হয়, মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। পরিবেশ সংরক্ষণ কেন জরুরি? উত্তর, পরিবেশ সুস্থ না থাকলে মানুষের জীবন উৎপন্ন হয়, তাই সংরক্ষণ জরুরি। কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে পরিবেশ সংরক্ষণ করা যায়? অপ্রয়োজনীয় বিদ্যুৎ ব্যবহার না করে পরিবেশ সংরক্ষণ করা যায়। পরবর্তী প্রশ্ন, সাইকেল চালানো কিভাবে পরিবেশের জন্য উপকারী? সাইকেল চালালে শব্দ ও বায়ু দূষণ হয় না, জ্বালানি লাগে না। পুনর্ব্যবহার কি এবং এটি কিভাবে পরিবেশ রক্ষা করে? পুরনো জিনিস নতুনভাবে ব্যবহার করাকে পুনর্ব্যবহার বলে, এটি বর্জ্য কমায়। নদীতে ময়লা ফেলা পরিবেশে কি ক্ষতি করে? উত্তর, পানি দূষণ হয়, জীববৈচিত্র্য হুমকিতে পড়ে। গাছ লাগানো কেন প্রয়োজন? গাছ অক্সিজেন দেয়, বায়ু বিশুদ্ধ করে এবং পরিবেশ রক্ষা করে। পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় কি? উত্তর হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে তৃতীয় অধ্যায় জীবনের জন্য পানি। সেই ভিডিও সাজেশনগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।